আর আজকে আমাদের মধ্যে অহংকার চলে আসছে সাঁতার দুই টাকার বক্তা ভুল করবে কুফর করবে ক্ষমা চাইতে বললে বলে কি করছি এখন কিছু খোর বক্তা নামছে শুধু খোর না বুদ্ধিজীবী যেগুলোকে সাইজ করছি আমি গত ষোলো বছর ওগুলো তো

আল্লাহর পক্ষ থেকে যিনি বার্তা বাহক আল্লাহর আদেশগুলো কি নিষেধ কি আল্লাহর পক্ষ থেকে মানুষের কাছে পৌঁছাতেন তিনি হতেন নবী তিনি হতেন আর সাংবাদিক সত্য মিথ্যা উদ্ভব যা খুশি তাই বলে আর তারা তো আল্লাহর পক্ষ থেকে না তা আল্লাহর পক্ষ থেকে বার্তা বাহক যারা হতেন তারা তাদের নাম ছিল কি তারা হতেন কি সেটা আর যারা সাংবাদিকতা করে সাংবাদিক পার্থক্য কত কথা বলেন আকাশ ও জমিনের পার্থক্য বক্তা তাই তো বুঝল না আফসোস বলে নবী অর্থ সাংবাদিক সাংবাদিকের আরবি হচ্ছে মুরা সাহাফি কথা বুঝার নেই আরবিতে সাংবাদিককে নবী বলা হয় না কোথাও কোনো লুকাতে নাই এটা কি রকম রিজেক্টেড মাল যে নবী শব্দের অর্থ করে সাংবাদিক এরকম একটা মিথ্যা উদ্ভব অর্থ করে তা হচ্ছে সুস্পষ্ট তাহরিফ নবী শব্দের অর্থ সাংবাদিক করার চেষ্টা তাহরিফ এটা কোরআনের তাহরিফ এটা কুফর আর এই রকম শব্দ আবার আল্লাহর হাবিবের আরশ চুম্বি সান্মান মর্যাদার দিকে নিসবত করা জগনত কুফর গতকাল থেকে চব্বিশ ঘন্টা আমরা ইসলামী গবেষণা পরিষদ ওই বক্তাকে টেলিফোন করছে খাদেম ধরে খাদেমকে হলো যে সে বক্তব্যটা প্রত্যাহার করে ক্ষমা চাপ খাদেম বলে ঠিক আছে ক্ষমা চাপে আল্লাহর কাছে প্রকাশ্যের দরকার কি বেকুফরা বুঝলো না প্রকাশ্যে কুফুরির প্রকাশ্যে তবা প্রকাশ্যে গুনাহের প্রকাশ্য তবা ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা চাইতে লজ্জা পায় এই মূর্খ বক্তা গুলো বুঝলো না হাজরাতে আদান আল্লাহর একটা হুকুম মানতে পারেন নাই তবা করে হয়ে গেলেন একটা হুকুম মানে নাই ঠিক না আদম একটা হুকুম মানতে পারেন নাই হুকুম একটাই ছিল কয়টা ইবলুস হুকুম মানে নাই কয়টা আদমের ক্ষেত্রে আল্লাহ তালা বলেন উজুদুল আদম ইল্লা ইবলি এটা ইবলিশের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফেরিশ তাদেরকে আল্লাহ বলেছেন আদমকে চেষ্টা করে সবাই চেষ্টা করছে শুধু করে নেই কে ইব্লিস আল্লাহ বলেছেন আবা ওস্তাক বাবা ওয়াক্কান আমিন আল কাফিন শাআল্লা হুকুমমান দাস্বীকার করছে

ফেট জনী আল্লা বলে আমি আদমকে কেমন আদম তুমি এবং তোমার স্ত্রী পরমানন্দে বেহেস্তে বসবাস করো যা খুশি তা খাও প্রাচুর্যের সাথে কোনো বাধা নাই তবে একটা বৃক্ষের কাছেও তুমি যাবা না ইবলিশকে হুকুম করা হয়েছিল অপাই চা হাজত আদমকে হুকুম করা হয়েছিল অপাই চা আদম আলাই সালাম একটা হুকুম মানতে পারেন নাই তিনি তবা করে হয়ে গেলেন নবীউল্লাহ উল্লাহ আল্লাহ নবী আর ইবলিস আল্লাহর হুকুম মানে নাই তবা করে না অহংকারের কারণে তবা বাদ দেবার কারণে তার উপর ওয়াজিব হয়ে গেছে লানতুল্লাহ আল্লাহ অতএব ক্ষমা চাওয়া ইস্তেফার করা ভুলকে স্বীকার করা এটা হচ্ছে আল্লাহ আলাহ বুজুর্গ মহৎ ব্যক্তিদের বৈশিষ্ট্য আর যারা ভুল করার পর ভুল স্বীকার করে না তাও করতে চায় না তারা এই পুলিশের প্রিয় ভাইরা বক্তার আবার বারু উঠছে ক্ষমা তো চাইলই না ভুল তো স্বীকার করলই না আমাদের দিকে আঙ্গুল তুলে বলে আমরা খানকায় বসে বেটা মূর্খ কোথাকার আব্বাসী মঞ্জুর জোনপুর দরবার শরীফ কোন গতানুগতিক না এটা হচ্ছে হেদায়তের মার্কাজ সকল প্রকার কাফের মুশরিক রামবান নাস্তিকদের বিরুদ্ধে ইসলামের শত্রুদের বিরুদ্ধে রাওয়াফেজদের বিরুদ্ধে খவாரিস্টদের বিরুদ্ধে ইসলামের শত্রুদের বিরুদ্ধে আব্বাসি মন্ডল যodhpur দরবার থেকে কার্যক্রম চলছেকে ফাতোয়া আজকে থেকে দেওয়া হয় না তাদের কিছু ট্রেডমার্ক বক্তার কথা বলছে যে উনি একে একে ধরছে তোমরা যে তিন বক্তা আছো এত সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসিক আমার তো মনে হয় ফ্যান্সি ডিল খেলেও এত মাথা ওলায় না এটা হচ্ছে গাজার কুপ্রভাব তারপর বলে আমরা নাকি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলি নাই আমরা তো খোঁজ পাইলাম ফেসিবাদের নেতা কেউ ছিল তার দুলা ভাই কেউ ছিল তার আম্মা কেউ ছিল তার খালা তার চোদ্দ গোষ্ঠী ফেসিবাদের দোষক আর আমরা ষোলো বছর ফেসিবাদের বিরোধিতা করেছি ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছি আর এখন মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরোধিতা করছি তোমরা এখন চুপ কেন আমরা তো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বিরুদ্ধে আমি যত কথা বলেছি বেকার দালাল বক্তা তোমার সংগঠনের সব মনুবি মিলেও তত কথা বলতে পারে নাই বাংলাদেশে আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই ওই রকম নরাধম জাহান নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না আকে আকায়েদের কিতাব পড়ো ফাতোয়ার কিতাবগুলো পড়ো উসুলের কিতাব পড়ো তাফসীরের কিতাব জীবনে পড়ছে কিনা আমার সন্দেহ আছে আসছিল আমার কাছে জেলখানা থেকে বের হই আসছিল বহুত নসিহত করছি যে তুমি একটু লাইন মতো চলো আজে বাজে কথা বলো না কারো দালালি করো না অন্তত তার করো কিন্তু মানুষের পাগল যখন বদ্প পাগল হয় তখন কারো কথা শোনে না শোনে মনে রাখবেন মুসলমান আল্লাহ সবচেয়ে ভালোবাসেন মমিনকে